শরতে ধরাতল, শিশিরে টলমল, প্রকৃতির এমন দান আজ যেন হারিয়েই যেতে বসেছে। কিন্তু শহুরে মানুষ ভুলতে ভুলতে আবার চাইছে ফিরে পেতে সেই রূপ। তাই তো জঞ্জালে ভরা এই শহরে ছায়ানটের শরৎ উৎসবের আয়োজন। চারুকলার বকুলতলার শরৎ উৎসবের খবর জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ।
নীল আকাশে সাদা মেঘের ভেলা আর নদীর তীরে হাওয়ায় দুলতে থাকা সাদা কাশফুল। শরতের প্রকৃতি সাজে এমন রঙে। চারুকলার বকুলতলায় ছায়ানটের মঞ্চ সাজানো হয় এমন মাধুরীতে, কেননা উৎসবটা শরতের। প্রচণ্ড গরমে একদণ্ড স্বস্তির আশায় ব্যস্ত রাজধানীবাসী সকাল সকাল ছুটল বকুলতলায়। পোশাকে সাদা রঙের প্রভাব, খোঁপায় ছিল শরতের শিউলিমালা। বর্ণিল আয়োজনে ছিল নাচ, গান আর আবৃত্তি। শহুরে জীবন থেকে হারাতে থাকা এক একটি বাংলা ঋতুকে মনে বসিয়ে দেওয়ার চেষ্টা, বললেন আয়োজকরা।
আমি সাদা আকাশ হয়তো দেখছি না, আমি কাশফুল হয়তো দেখছি না, কিন্তু প্রকৃতি যেভাবে পরিবর্তিত এবং বিশেষ করে বাংলাদেশের যে ষড়ঋতুর দেশে এই প্রভাব আমাদের মধ্যে আছে, আমাদের আবেগে, আমাদের মনে, আমাদের চিন্তায়। এটা মনে করাই দরকার।
Shimul Salahuddin, Independent News, Dhaka.